আর মন্ডরা তোমরা যারা স্কুল বন্ধের লিগে লাফালাফি করো, হুম দেখা যায় জন্মের বৃষ্টি যেকাল হইবে না একাল স্কুল যাওয়া কেমনে হেই চিনতে হরো। দেখা যায় একসের স্কুল বন্ধ হইলে ভালো হয় না, প্রেম করতে সুবিধা হয় তোমাকে। একটা কাম করলে কেমন হয়, এই যে জন্মের গরম পরে, হ্যাঁ গরমের মধ্যে দেখা যায় স্কুল প্রতিষ্ঠান সবই প্রায় বন্ধের পথে, মানে অনেক অনেক প্রতিষ্ঠান অলরেডি বন্ধ, কিছু কিছু দিতে আছে আবার বন্ধ চলতে আছে। হ্যাঁ গরমকালের আমরা একটা কাম করি যে এইদিকে ছয় মাস তিন মাস স্কুল কলেজ বন্ধ রাখি গরমে, ওদিকে শীতের মধ্যে দেখা যায় তিন মাস বন্ধ রাখা উচিত। ক্যাকির লিগে দেখা যায় শীতকালে কেমনে আয় ঘুরে ঘোরা, হ্যাঁ স্কুলে কি একসের কষ্ট ঝামেলা বুঝছেন। আবার দেখা যায় এই যে গরমকালে গেলে তিন মাস, ওদিক গেলে শীতকালে গেলে তিন মাস। আচ্ছা বৃষ্টির মধ্যে দেখা যায় যেকালে বৃষ্টি পড়ে কায়দারম সেকাল কি স্কুলে অসম্ভব, ছাতি মিতি হেলায় উড়াইয়া জন্মের দেওয়াই পড়ে, সেই দেওয়ার মধ্যে দেখা যায় ঠাডা পড়ে হিল পড়ে। তাই হেকালে কি তিন মাস বন্ধ রাখা উচিত না কন আপনারা? তাই গরমকালে তিন মাস দেখা যায়, আর বর্ষাকালে তিন মাস, আর শীতকালে তিন মাস, হয় কয় মাস? নয় মাস। যদি নয় মাস স্কুলটা বন্ধ রাখা যায়, বাকি থাকবে যাইয়া তিন মাস দেখা যায় নাকি? এই তিন মাসে আমরা তিনটে পরীক্ষা এলাম, প্রথম ওই যে প্রথম পরীক্ষা, প্রথম সাময়িক না কি কয়, দ্বিতীয় সাময়িক, আর হইছে বার্ষিক পরীক্ষা। আমরা হেলে দেখা যায় পড়ালেখার তো দরকার না, আমরা পরীক্ষার কালে পরীক্ষা এলামু, আর তোমরা দেখা যায় বাড়ি বইয়ে পড়ালেখা করবা। এই রকমের একটা যদি সিস্টেম চালু হয় বাংলাদেশের দর্শক ওই যে ছাত্রছাত্রী তোমাকে এক্সের আশা, তোমাকে এক্সের ভালো হইবে। তোমরা দেখা যায় হাঙ্গুদিন বাড়িতে বসে মোবাইল টিপতে পারবা, গেম খেলতে পারবা, হ্যাঁ দেখা যায় ভিডিও দেখতে পারবা হাঙ্গুদিন, হ্যাঁ প্রেম প্রীতিতে মজাই রাখতে পারবা নিজেদেরকে মিললে জিললে। দেখা যায় তোমরা তো এইটাই চাও। হুম এগুলো কি আশা করা আসলে উচিত? কে এই স্কুলের মধ্যে ফ্যান নাই, হ্যাঁ দেখা যায় জন্মের ঘোরা ঘোরে বাতাস, এবার বড় বড় দেখা যায় প্রাইভেট স্কুলে কি আছে এসি পর্যন্ত লাগাই নিয়েছে, তাইলে তোমাকে সমস্যা কি স্কুল করতে? আবার এই এর লগে যাইয়া ওই যে কি কম মিছিল মিটিং করো, এবার রাস্তায় নামে, হ্যাঁ দেখা যায় যে স্কুল বন্ধ চাই, গরমে স্কুল বন্ধ চাই, স্কুল বন্ধ চাই, এই রকমের যাইয়া দেখা যায় হেরা ধর্মকাট পালন করে। মানে এগুলো কোনো কথা চিন্তা করেন, এগুলার মাথায় কি আসলে এরা তো শিক্ষিত হচ্ছে না, এরা হইতে চাই যাইয়া বিনোদন ভাই বিনোদন ভাই। তা তোমরা আমার নানা ইয়ে জঙ্গলে ফঙ্গলে নামে ভিডিও বানান শুরু করো, রাস্তায় এত লাফালাফির তো দরকার নাই দাদুরা। যদি এখন এক মাস বন্ধ থাকে স্কুল, চিন্তা করেন এই রোজা গেলে ঈদ গেলে হেইকালে গেলে এক দেড় মাস বন্ধ, আবার যদি এক মাস বন্ধ থাকে স্কুল, তাহলে তোমরা পড়ালেখাটা করবা কবে? বাড়ি বই হ্যাঙ্গুদিন মোবাইল টেপা। এদিকে কই কি আসলে এই এই এইসব যে কাজগুলো করে যারা এই আবদারও করে যে আমাকে এইটা লাগবে এইটা লাগবে এইটা লাগবে স্কুল বন্ধ লাগবে এই সামান্য বিষয়, তাই এগো পড়ালেখা বাদ দিয়ে এগো এক্সের বিনোদনে লইয়ে যাওয়া উচিত। অভিনয় জগতে তোমরা পদার্পণ করো, দেখা যায় বিনোদন জগতে যাই পদার্পণ করো, রাইরে রাজনীতি জগতে যাইয়া হাত জাগাইয়া দেখা যায় হ্যাঁ মুষ্টিবদ্ধ করি হাতটাকে জাগাইয়া এইপর বড় ধরনের ভাবে হ্যাঁ ওই যে কি কয় ভাষণ দাও, নিজেকে রাজনীতির মঞ্চে লইয়ে যাও, উচ্চ শিখরে তুমি পৌঁছে যেতে পারবা খুব শীঘ্রই, তোমার পড়ালেখা দরকার নাই দাদুরা। যাই হোক আসলে এই যে স্কুল প্রতিষ্ঠান এখন অনেকে হয়তো বা কিছুদিন বন্ধ আছে, হ্যাঁ আবহাওয়া কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে কিছুটা, অল্প অল্প ভাবে দুই চার দিনের মধ্যে দেখা যায় সারা বাংলাদেশ আর আবহাওয়া এমনি চেঞ্জ হয়ে যাইবে। এই রকমের কি থাকবে? এই রকমের থাকবে না, গরম যাইবে কমবে, দেখবে না বৃষ্টি শুরু হইবে। আবার আবার কালবৈশাখী ঝড় যদি হয় আনে কায়দা রকম দেখা যায় ভাসাই লই যাইবে না। ওই যে নেছে না সৌদি আরব, দুবাই, দেখা যায় এমন বৃষ্টি হইছে বন্যার ঠেলায় দেখা যায় একা দুই হাত, কোনো কোনো জায়গায় করোনা সমান গলা সমান, আমনে তলাই যাইবেন, গাড়ি মেরি তলাই যাইতে আছে বৃষ্টি আর বন্যা একসেন। তাই হেভিল অবস্থা যদি বাংলাদেশ হয় আনে হ্যালো হইবে নাকি একটু চিন্তা করেন, যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি হইতে আছে না, হ্যাঁ দেখা যায় জন্মের গরম ঠাড়া ভাঙ্গা গরম, তাই এই গরম যেকালে যাইবে দেখবেন এমন বৃষ্টি শুরু হইবে, হেকালে আবার ঢাকা শহর প্রান্তে তলাই যাইবে, চট্টগ্রাম তলাই যাইবে। হ্যাঁ মোরা কুয়াকাটাবাসী, মোগো বাড়ির লগে বিশাল সমুদ্র, মোগো দিকে যতই বৃষ্টি হইবে দেখা যায় সমুদ্রে বৃষ্টি নামে যাইবে। আমরা ঢাকাবাসী, বরিশালবাসী, চট্টগ্রামবাসী দেখা যায় হ্যাঁ বড় বড় শহরবাসী কমে যাইবেন, হেয়ে চিনতে পারেন। আমরা খালি চিনতে পারেন যে খালি খরা খরা খরা, বৃষ্টি শুরু হইলে হেকাল আবার করবে না নাকি, হেকাল কইবে না নাকি, হেয়ে চিনতে পারো। আর মন্ডরা তোমরা যারা স্কুল বন্ধের লেগে লাফালাফি করো, হম দেখা যায় জন্মের বৃষ্টি যেকাল হইবে না হেকাল স্কুল যাওয়া কেমনে হেই চিনতে হরো, দেখা যায় একসের স্কুল বন্ধ হইলে ভালো হয় না, প্রেম করতে সুবিধা হয়, তোমাকে মোবাইল টিপতে সুবিধা হয় দেখা যায়। এবার বিভিন্ন জাররুমি দুষ্টমি খেলাধুলায় একসের মনোমুগ্ধ দিয়ে থাকতে পারো। যাই হোক স্কুল খোলা রাখা উচিত। ভালো থাকেন। আর ওই যে কি কয় ওটাকে, আমার কথাগুলোর সাথে কে কে একমত একটু কমেন্ট করিয়েন। যাই হোক আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হইবে আম্মে লাগে সামনের ভিডিওতে।